একদমই তেল ছাড়া আলু দিয়ে তৈরি আলুর কুলচা খেতে যেমন টেস্টি, বানানো খুবই সহজ। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য।
আজকে
আজকে তৈরি করে দেখাচ্ছি আলুর কুলচা। তো প্রথমে এখানে আমার লাগবে দুই কাপ ময়দা। আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, এখানে আটাও ব্যবহার করতে পারেন। তো তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে তারপরে একটু ময়দাটাকে সরিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব আমি টক দই।
দিয়ে দিচ্ছি
এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ টক দই নিয়েছি, ফেটিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে খুব ভালোভাবে একটু মিক্সড করে নিব।
তারপরের মধ্যে
সামান্য পরিমাণ পানি দিয়ে সুন্দর একটা সফট do তৈরি করে নিব। আর তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রেগুলার রান্নার তেল। আর রান্নার তেলটা আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, এখানে খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো তারপর এখানে অল্প অল্প করে পানি মিক্সড করে তারপর সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমার এখানে ডো তৈরি করা হয়ে গেছে। তো এখন এটাকে রেস্টে রেখে দিব। তো ডোটাকে এক সাইড করে রেখে দিয়ে তারপর আমি যেহেতু এটা আলু দিয়ে তৈরি করব, তো তার জন্য এখানে আমি একটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আর আলুটাকে একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি।
তো এখানে আমি
আমি একটা আলু নিয়ে নিয়েছি, আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো তারপর এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি।
তো এখানে
পেঁয়াজের পরিমাণটা একটু কম দিলে ভালো হয়, কারণ খুব বেশি পেঁয়াজ দিলে আবার পেঁয়াজ থেকে পানি উঠে আলুর পুরটা নরম হয়ে যেতে পারে। তো এখন সবগুলো উপকরণ একটু মিক্সড করে নিব। আর এটাকে একটু সুন্দর কালার করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচের গুঁড়া।
আমি এখানে
এখানে এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন।
তার
তারপরের মধ্যে দিয়ে দিয়েছি এক প্যাকেট ম্যাজিক মশলা আর দিয়েছি টমেটো সস পরিমাণ মতো। দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
এখন পর্যন্ত
যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে রেসিপিটা দেখার জন্য। আর রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না।
এখন যে
ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটাকে খুব ভালোভাবে একটু মথে নিতে হবে।
তার
তারপর এখানে আমি কয়টা তৈরি করব তার একটা ভাগ করে নিচ্ছিলাম।
তো
আমার এখানে দুই কাপ ময়দায় চারটা কুলচা হবে, আমি সেই পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। এটাকে আমি ভাগ করে নিয়েছি প্রথমেই সুবিধার্থে। তো তারপরে এখানে আমি একটু হাত দিয়ে চেপে চেপে নিচ্ছিলাম, বেলুন দিয়েও বেলে নেওয়া যেতে পারে।
তো এটা চাইলে
তো তারপরে এখানে এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ভালোভাবে মুখটা সিল করে দিতে হবে। এই কুলচাটা খেতে যে এত বেশি মজা আর তেল ছাড়া যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আসলে না ট্রাই করলে বোঝাই যাবে না।
আর অনেক
অনেকেই আছে তেল একদমই খেতে পছন্দ করে না, তো তাদের জন্য এই রেসিপিটা একদম বেস্ট একটা রেসিপি।
তো বাসায় এক
তো একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন কতটা মজার হয়, আসলে এটা ট্রাই করলেই বুঝতে পারবেন।
তো আলুর
পুর দিয়ে মুখটাকে সিল করে দিয়ে তারপর একটু বেলুন দিয়ে বেলে নিতে হবে। এখন উপরে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিতে হবে, দিয়ে তারপর একটু বেলুন দিয়ে মিশিয়ে নিতে হবে। আর তার সাথে উপরে একটু কালো জিরা ছিটিয়ে দিতে হবে।
তার
আর এটা আমি পরে অ্যাড করেছি। এখন ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি।
তার
আর পানিটা যখন গরম হয়ে যাবে তখন আমি কুলচাটা দিয়ে দিব, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
আর
এই তো কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন কুলচাটা অনেক বেশি ফুলে গেছে।
আর
এখানে কিন্তু আমি একদমই তেল ব্যবহার করিনি। তো এখন আমি এটাকে উল্টিয়ে দিব। তো এক পাশ হয়ে গেলে এখন উল্টিয়ে দিয়ে তারপর এর উপরে আমি একটু ঘি দিয়ে দিব।
তো
এখানে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ভালোভাবে একটু উপর দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে।
তো এই
তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু এখানে এক চামচ ঘি ছাড়া আর কোনো তেলই এখানে ব্যবহার করিনি।
তো
এভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। শুধুমাত্র একটা আলু দিয়েই তৈরি করে ফেলতে পারেন দারুণ মজার এই আলুর কুলচা। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তা এটা রাখতে পারেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা বেশি ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। নতুন নতুন মজার রেসিপি পেতে আমার পেজটি লাইক দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।